সুবহানা রব্বিয়াল আ'লা অর্থ আমার মহান রবের পবিত্রতা ঘোষণা করছি। সুবহানা এর দ্বারা বোঝানো হয় যে আল্লাহতালা সকল প্রকার অপূর্ণতা, ত্রুটি এবং দুর্বলতা থেকে মুক্ত ও পবিত্র। তিনি সব কিছুর ঊর্ধ্বে। রব্বিয়া, রব অর্থ শুধু সৃষ্টিকর্তা নয়, বরং তিনি যিনি সৃষ্টি করেন, লালন পালন করেন, নিয়ন্ত্রণ করেন, রিজিক দেন। ইয়া অক্ষরটি আমার অর্থে ব্যবহৃত হয়ে আল্লাহর সাথে বান্দার ব্যক্তিগত সম্পর্ককে নির্দেশ করে। আল আলা, তিনি সকল সৃষ্টির ঊর্ধ্বে এবং তার চেয়ে মহৎ বা বড় আর কেউ নেই। সারসংক্ষেপ, যখন আমরা সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা বলি, তখন আমরা চরম বিনয় ও আনুগত্যের সাথে আল্লাহর পবিত্রতা, শ্রেষ্ঠত্ব ও মহিমা ঘোষণা করি। সেজদা হল আল্লাহর সামনে বান্দার সর্বোচ্চ বিনয়, কারণ এই অবস্থায় মানুষ তার দেহের সবচেয়ে সম্মানিত অংশ মাথা মাটির ওপর রাখে এবং নিজেকে আল্লাহর সামনে ছোট ও তুচ্ছ মনে করে। এই তাসবিহের মাধ্যমে আমরা স্বীকার করি যে আল্লাহর সকল ত্রুটি থেকে মুক্ত, তিনি আমাদের প্রতিপালক এবং তিনি সব কিছুর ঊর্ধ্বে সর্বোচ্চ ক্ষমতাধর। এটি আল্লাহর প্রতি আমাদের পরিপূর্ণ সমর্পণ এবং তার অতুলনীয় মহত্বের স্বীকৃতি। সেজদা শুধু একটি ইবাদত নয়, এর রয়েছে অসংখ্য শারীরিক, মানসিক এবং আত্মিক উপকারিতা। নিজে কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা তুলে ধরা হল। শারীরিক উপকারিতা। এক, রক্ত সঞ্চালন বৃদ্ধি। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। দুই, শ্বাস-প্রশ্বাস ও হজম প্রক্রিয়ার উন্নতি। ফুসফুসের জন্যেও এটি ভালো, কারণ এটি শ্বাস-প্রশ্বাসকে গভীর করে। তিন, মাংসপেশি ও অস্থির নমনীয়তা। সেজদা করার সময় শরীরের বিভিন্ন জয়েন্ট যেমন মেরুদণ্ড, ঘাড়, কোমর, হাঁটু এবং গোড়ালি নমনীয় হয়। নিয়মিত সেজদা এইসব অংশের ব্যথা উপশমে সাহায্য করতে পারে। চার, ঘাড় ও পিঠের ব্যথা উপশম। আধুনিক জীবনধারায় দীর্ঘক্ষণ চেয়ারে বসে থাকার কারণে ঘাড় ও পিঠে ব্যথা হওয়া স্বাভাবিক ব্যাপার। সেজদা এই অঞ্চলের মাংসপেশিগুলোকে শক্তিশালী করে এবং রক্তপ্রবাহ বাড়িয়ে ব্যথা কমাতে সাহায্য করে। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণ। কিছু গবেষণায় দেখা গেছে যে নিয়মিত নামাজ এবং সেজদা রক্তচাপ নিয়ন্ত্রণে ইতিবাচক প্রভাব ফেলে। ছয়, লিমফেটিক সিস্টেমের উন্নতি। সেজদা লিমফেটিক সিস্টেমের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যা শরীরের রোগ প্রতিরোধ বৃদ্ধিতে সহায়ক।
মানসিক ও আত্মিক উপকারিতা। আল্লাহর নৈকট্য লাভ। হাদিসে এসেছে, বান্দা যখন সেজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। সহি মুসলিম।
বিনয় ও নম্রতা বৃদ্ধি। এর মাধ্যমে অহংকার দূর হয় এবং অন্তরে নম্রতা আসে। মানসিক শান্তি ও প্রশান্তি। এটি দুশ্চিন্তা এবং বিষণ্ণতা কমাতে সহায়ক। একাগ্রতা ও মনোযোগ বৃদ্ধি। নামাজের মাধ্যমে, বিশেষ করে সেজদার সময়, মনকে আল্লাহর দিকে কেন্দ্রীভূত করার চেষ্টা করা হয়। এটি দৈনন্দিন জীবনে একাগ্রতা ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। পাপ মোচন। হাদিসে বলা হয়েছে, সেজদার মাধ্যমে গুনাহসমূহ ঝরে পড়ে, যেমন গাছের পাতা ঝরে পড়ে।